সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস আজকের এই ভিডিওতে আমি তোমাদের free fire এর সবথেকে ভয়ঙ্কর স্নাইপার লেজেন্ড বিটুকের হিস্ট্রিটা দেখাতে চলেছি। আর সেখান থেকেই আমরা দেখবো যে b2k কি প্রথম থেকেই স্নাইপার লেজেন্ড ছিল নাকি ছিল না। আর গাইস আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এটাও দেখতে চলেছি যে b2k কিভাবে আসলে free fire এর সবথেকে ভয়ঙ্কর স্নাইপার লেজেন্ড হয়ে উঠলো। তাহলে গাইস আর বেশি দেরি না করে আজকের এই ইউনিক লেভেলের ভিডিওটি শুরু করা যাক। গাইস b2k তার চ্যানেলের মধ্যে সর্বপ্রথম যে ভিডিওটা আপলোড করেছিল সেটা কিন্তু আজ থেকে প্রায় পাঁচ বছর আগে, অর্থাৎ দু হাজার উনিশ সালে। আর সেখান থেকেই আমরা দেখবো b2k কি আজ থেকে পাঁচ বছর আগেই স্নাইপিং করা শুরু করেছিল নাকি সে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে স্নাইপিং করতো না। তাহলে গাইস চলো আজ থেকে প্রায় পাঁচ বছর আগের বিটুকের সেই ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ঝলক দেখে আসা যাক। যাই হোক গাইস, আমরা যদি বিটুকের আজ থেকে প্রায় পাঁচ বছর আগের ওল্ড গেম প্লে দেখি তাহলে আমরা দেখতে পাই b2k কিন্তু প্রায় আজ থেকে পাঁচ বছর আগেই স্নাইপার নিয়ে গেম প্লে করছিল। আর শুধু স্নাইপার দিয়ে গেম প্লেই করছিল না, পাশাপাশি কিন্তু প্রায় এগারোটার মতো কিল করে ফেলেছে। তবে b2k কিন্তু এইখানে ডাবল স্নাইপার নেয়নি, এইখানে কিন্তু সে শর্ট লেন্সে ফাইট নেওয়ার জন্য একটা এমপি ফোরটি ব্যবহার করছিল। যাই হোক গাইস, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে যখন প্লেয়াররা ঠিকমতো দৌড়াতেই পারতো না তখন থেকেই কিন্তু b2k game play করার জন্য স্নাইপার ব্যবহার করতো। গাইস তাহলে তো তোমরা বুঝতেই পারছো যে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে b2k কতটা ডেঞ্জারাস লেভেলের গেম প্লে করতো। ওকে তাহলে নেক্সট গাইস, আমরা যদি b2k আজ থেকে প্রায় চার বছর আগের ওল্ড গেম প্লে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাই b2k কিন্তু দু হাজার উনিশ সালের তুলনায় দু হাজার বিশ সালে এসে তার গেম প্লে এবং মুভমেন্ট আগের থেকে অনেকটাই ইমপ্রুভ করে ফেলেছে। আর এখন কিন্তু সে ডাবল স্নাইপার দিয়ে পুরো টিম ওয়াইপ আউট করে দেওয়ার ক্ষমতা রাখে। আর এখন কিন্তু সে শর্ট লেন্সে ফাইট নেওয়ার জন্য কোনো ধরনের শর্টগান ব্যবহার করছে না। যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ b2k কিন্তু আজ থেকে প্রায় চার বছর আগেই ডাবল স্নাইপার দিয়ে solo versus squad game play করা শুরু করে দিয়েছিল। আর এখন কিন্তু তার স্নাইপারের শটগুলো আগের থেকে অনেকটাই পারফেক্ট এবং একুরেট হয়ে গিয়েছে। আর যদি আমরা তার কিলের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাই আজ থেকে প্রায় চার বছর আগেই কিন্তু সে ডাবল স্নাইপার দিয়ে প্রায় পনেরোটার মতো কিল করে ফেলেছে। তাও কিন্তু সে আবার সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচের মধ্যে। তবে এই সময় কিন্তু b2k বর্তমান সময়ের মতো শর্ট লেন্সে গিয়ে ডাবল স্নাইপার দিয়ে পুরো টিম ওয়াইপ আউট করে দিতে পারতো না, আর তাই কিন্তু তাকে দূরে বসেই কভার নিয়ে ফাইট করতে হতো। তবে গাইস আজ থেকে প্রায় চার বছর আগে যে ডাবল স্নাইপার দিয়ে সোলো ভার্সেস স্কোয়াড খেলতো তাকে নিয়ে I think আর বেশি কিছু বলতে হবে না। ওকে তাহলে নেক্সট গাইস, আমরা যদি b2k আজ থেকে প্রায় তিন বছর আগের অর্থাৎ দু হাজার একুশ সালের গেম প্লের ক্লিপ দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাই b2k কিন্তু এই সময় একজন ভয়ঙ্কর স্নাইপার প্লেয়ার হয়ে ওঠে এবং এই সময় বিটুকের স্নাইপারের শটগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই ভয়ঙ্কর হয়ে ওঠে এবং এই সময় কিন্তু তার সামনে কোনো প্লেয়ারই দাঁড়াতে পারতো না। শর্ট লেন্স এবং লং লেন্স সব জায়গায় কিন্তু ভয়ঙ্করভাবে স্নাইপার চালাতো। দু হাজার একুশ সালের দিকে এসে b2k এতটাই ভয়ঙ্কর স্নাইপার প্লেয়ার হয়ে ওঠে যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সে পুরো টিমকে ওয়াইপ আউট করে দিতে পারতো। তবে গাইস সমস্যা ছিল একটাই, তখন কিন্তু সে স্নাইপারের র্যামও পেত না। তখন কিন্তু গাইস ম্যাপের মধ্যে খুব অল্প সংখ্যক স্নাইপারের র্যামও পাওয়া যেত, আর বর্তমান সময়ের মতো কিন্তু সে ভেন্ডিং মেশিন থেকে অ্যামও কিনতে পারতো না। তবে আমরা যদি এই সময় বিটুকের কিলের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাই b2k কিন্তু এই সময় ডাবল স্নাইপার দিয়ে প্রায় বিশটার মতো কিল করে ফেলেছে। তার মানে তো তোমরা বুঝতেই পারছো b2k এই সময় কতটা ডেঞ্জারাস লেভেলের গেম প্লে করতো। গাইস দু হাজার একুশ সালের আগে কিন্তু বিটুকের তেমন কোনো পরিচিতি ছিল না। তবে দু হাজার একুশ সাল থেকে b2k যেরকম ডেঞ্জারাস লেভেলের গেম প্লে দিতে শুরু করে, আর তেমনই কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে তার ফ্যান ফলোয়ারও খুব দ্রুত গতিতে বাড়তে থাকে। আর দু হাজার একুশ সালে কিন্তু এই free fire এ অনেক নতুন প্লেয়াররা আসতে শুরু করে, আর তাদের মধ্যে বেশিরভাগ প্লেয়ারই কিন্তু এই b2k কে ফলো করতো। আর এই বিটুকের স্নাইপিং দেখেই কিন্তু বর্তমান সময় অনেকেই ডাবল স্নাইপিং করা শুরু করেছে। আর গাইস, এই বিটুকেই কিন্তু একমাত্র প্লেয়ার যে কিনা গেমের মধ্যে সর্বপ্রথম স্নাইপিং করা শুরু করেছে। তার আগে কিন্তু গেমের মধ্যে অন্য কোনো প্লেয়ার স্নাইপিং করতো না। তোমাদের মধ্যে কারা কারা b2k কে এই দু হাজার একুশ সাল থেকে চিনতে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ওকে গাইস, তাহলে নেক্সট গাইস, আমরা যদি বিটুকের আজ থেকে প্রায় দুই বছর আগের গেম প্লে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাই b2k কিন্তু এই সময় একজন লিজেন্ড প্রো প্লেয়ার হয়ে উঠেছে এবং সে কিন্তু এই সময় একজন ভয়ঙ্কর প্লেয়ার হয়ে উঠেছে। আর সে এই সময় এতটা ভয়ঙ্কর ভাবে গেম প্লে করতো যে সে কোনো কিছু না ভেবেই পুরো স্কোয়াডের মধ্যে রাশ দিয়ে দিত এবং সে কিন্তু সেকেন্ডের মধ্যে পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিয়ে আসতো। তবে এই সময় বিটুকের গেম প্লের মধ্যে কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। এর আগে কিন্তু b2k double sniper নিয়ে গেম প্লে করতো, তবে দু হাজার বাইশ সালে এসে কিন্তু b2k single sniper এবং সিঙ্গেল শটগান নিয়ে গেম প্লে করতো। কারণ এই সময় কিন্তু গেমের ভিতরেই আমাদের ওয়ান পাঞ্চ শটগানটা খুব ভয়ঙ্কর হয়ে উঠেছিল। গাইস, তোমাদের মধ্যে কার কার কাছে এই ওয়ান পাঞ্চ শটগানটা আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর বর্তমান সময় free fire এর মধ্যে কিন্তু এই ওয়ান পাঞ্চ শটগানটা একটা রেয়ার আইটেম। গাইস, আমরা যদি বিটুকের বর্তমান সময়ের গেম প্লে দেখি তাহলে তো তার কোনো তুলনাই হবে না, কারণ সে কিন্তু বর্তমান সময় ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে ভয়ঙ্কর একজন প্লেয়ার হয়ে উঠেছে। বর্তমান সময় কিন্তু সে স্নাইপিং এর পাশাপাশি অন্যান্য গান দিয়ে একজন ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার। তবে গাইস, b2k কিন্তু স্নাইপিং এর জন্য বিখ্যাত। স্নাইপিং এ কিন্তু তার ধারে কাছেও নেই অন্য কোনো প্লেয়ার। বর্তমান সময় যদি তার কাছে ডাবল স্নাইপার থাকে তাহলে কিন্তু সে কোনো প্লেয়ারকেই প্লেয়ার মনে করে না, সেকেন্ডের মধ্যে কিন্তু সে টিম ওয়াইপ আউট করে দেওয়ার ক্ষমতা রাখে। এবং বর্তমান সময় বিটুকের হাতে যদি ডাবল স্নাইপার ধরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সে ইজিলি ভাবে one v four situation handle করতে পারে। গাইস, b2k এমন একজন প্লেয়ার যাকে কিনা ডাবল স্নাইপিং এখন পর্যন্ত কেউ হারাতে পারেনি। আর গাইস, আমার মনে হয় না কেউ কোনোদিন b2k কে ডাবল স্নাইপিং এ হারাতে পারবে। তবে গাইস, লোরেম কিন্তু একবার বিটুকের সাথে স্নাইপিং এ ছয় সাথে টক্কর দিয়েছিল। গাইস, তোমাদের কি মনে হয় b2k কে ডাবল স্নাইপিং এ হারানোর মতো প্লেয়ার কি ওয়ার্ল্ডের মধ্যে আর একটাও আছে? থাকলে গাইস অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আমিও দেখি কোন সেই প্লেয়ার যে কিনা b2k কে ডাবল স্নাইপিং এ হারানোর ক্ষমতা রাখে। তাহলে গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।